আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি ডিভান দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটি ডিভান, চিটাগাং সেগুন কাঠের। চিটাগাং সেগুন কাঠের সেটা হচ্ছে সুইট ভেলভেট ফেব্রিক, মেরুন কালারের মধ্যে, দুইটা কন্ট্রাস্ট কালার। খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। আপনার চাইলে রেডি স্টক থেকেই কিন্তু এই ডিভানটি সংগ্রহ করতে পারবেন। এখানে পায়াতে নকশা করা আছে এবং মাঝখানেও কিন্তু পায়া দেওয়া আছে, অর্থাৎ সামনের দিকে তিন পায়া সিস্টেম করা আছে, যা ব্যালেন্সের জন্য দুইজন তিনজন যা অনেক সময় একসাথে বসে সেই হিসাব করে আমরা মাঝখানে আবার একটা পায়া অ্যাড করে দিলাম। খুবই সুন্দর একটা ডিজাইন, সাথে একটা বালিশ পাচ্ছেন। এই মডেলটি যদি কারো পছন্দ হয়ে থাকে যে এই ডিভানটি নিতে যাচ্ছেন, আপনারা চাইলে সরাসরি রেডি স্টক থেকে নিতে পারবেন অথবা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।